হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে মানে ব্লেন্ডারে মিক্সারে আমি আজকে সিদ্ধ চাল ব্লেন্ড করে নিলাম। আসলে আম্মু তো অসুস্থ, সবাই জানেন। গতকালকে যখন আমি ওই বাসায় গিয়েছিলাম, দেখলাম আম্মু কিনা বাহির থেকে যে কিনা মানে কিনতে পাওয়া যায় যে পিঠাটা, সেটা দেখলাম আম্মু খাইতেছিল। তো ভাবলাম যে কালকে আসার সময় আম্মুর জন্য পিঠা বানিয়ে নিয়ে আসবো। তো আজকে আমি মানে বাসা ওই বাসা থেকে এসেই আমি রাতে মানে চাল ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর দিন আমি দুপুরবেলা এটাকে ব্লেন্ড করে নিলাম সুন্দরভাবে। তো ব্লেন্ড করার পরে আমি একে পরিমাণ মতো সুন্দর করে যে ব্লেন্ড করে নিয়ে এটাকে মানে মানে গুলিয়ে নিলাম আর কি। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কীরকম হলে মানে একেবারে পারফেক্ট যে গুলানোটা হয়। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি এই যে চামচটার সাহায্যে আমি অনেকক্ষণ কিন্তু হাতের সাহায্যে এরকম করে গুটিয়ে দিয়েছি। এতে করে কি হয় মানে গোলাটাও একেবারে সুন্দর সফট হয়ে আসে আর পিঠাটাও কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো মানে ফুলকো হয় আর কি। আর আমার হাতে সবসময় এই পিঠাটা সব সুন্দরভাবে ফুলে আর এই পিঠাটা কিন্তু পারফেক্ট হয় একেবারে, খেতেও কিন্তু খুব মজা লাগে। তো ফার্স্ট টাইম যে পিঠাটা আমি দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, তো সেটা আমি ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এর আগে একটা কথা বলি, আমি এদিক থেকে মানে গোলাটা গুলিয়ে নিচ্ছিলাম আর এদিক থেকে কিন্তু আমি চুলার মধ্যে প্যানটা বসিয়ে দিয়েছিলাম। একেবারে পর্যাপ্ত পরিমাণ যে মানে প্যানটা গরম হবে তারপরে কিন্তু দিতে হবে, আর তা না হলে কিন্তু পিঠা মানে একেবারে চারিদিক থেকেই হবে। আর এই যে আমি যে মোছাটা দিছি সেটা কিন্তু তেল না, আমি এইটা আপনাদের মানে বোঝানোর জন্য যে এই যে দেখেন চারিদিকে যে ধোঁয়াটা ছুটছে সেটা হচ্ছে কি মানে আমার কড়াইটা পরিমাণ মতো গরম হয়ে গেছে, সুন্দরভাবে গরম হয়ে গেছে, ঠিক আছে। আর ওই নেকড়েটা আমি সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা পিঠা আমি উঠাবো আর এটাতে মোছা দিব। এটা কিন্তু তেল দিব না, তেল দিলে কি হয় পিঠার যে নিচে তলাটা সেটা কিন্তু কালো হয়ে যায়, কালচে লাগে, ভালো লাগে না আমার। আমি সবসময় মানে এটা যাতে নিচ থেকেও একটু ফস মানে সুন্দর থাকে সেটাই মানে সবসময় চাই। তো এতে করে কিন্তু আমার পিঠাটা সবসময় কখনোই আমার পিঠাটা পিছন থেকে মানে নিচ থেকে কালো হয় না। তো এই যে দেখেন এটা হচ্ছে আমার দ্বিতীয় পিঠা, দেখেন কত সুন্দর ফুলকো হয়েছে, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো অসম্ভব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এত পরিমাণ সফট হয় এই পিঠাটা, আর যদিও সিদ্ধ চাল কিন্তু অনেক সফট। দেখেন কি সুন্দর চারদিক থেকে পুরোটাই আমার কিন্তু ফুলে গেছে। তো যাই হোক, এখন আমি কিন্তু আবার একটু সুন্দরভাবে এটা মানে মুছে দিব আর কি। এই যে বললাম না ভিজে ন্যাকড়াটা, এখানে কোনো তেল দিই না আর কি। আমি আবারও বলতেছি তেল দিবেন না, তেল দিলে কি হয় ওই যে বললাম পুড়ে যাবে আর কি। তো এরকম মুছে টুছে দিয়ে সুন্দরভাবে আমি আবারও একটা পিঠা দিয়ে দিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার ফুলকো হয়। আমি আসলে আপনাদের দেখানোর স্বার্থে মানে বোঝানোর স্বার্থে বলে দিচ্ছি আর কি, বারবার একই সেম পিঠাটাই দেখাইতেছিলাম। তো প্রায় এরকম করে কয়েকটা পিঠাই আমি আপনাদের সামনে মানে দেখালাম, সুন্দরভাবে ফুলে গেছে, কি সুন্দর না, দেখতেও কিন্তু ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর খুব শীঘ্রই আমি এটাকে মানে যে দুধ চিতই পিঠা, কোন জেলাতে কোন পিঠার নাম আমি জানি না, তো আমাদের জেলায় যেটা বলে আর কি, আমাদের এখানে মানুষ এই যে পিঠাটা যে <clears throat> দুধের মধ্যে যেটা ভিজায় আর কি, সেটা আমরা ভিজা পিঠা বলি। খুব শীঘ্রই এই ভিজা পিঠার রেসিপিটা নিয়ে আসবো। আর ওই পিঠা তো পুরোই একেবারে কি বলবো, না খেলে তো বিশ্বাসই করবেন না, এতটা পরিমাণ মজা হয় পিঠাটা। তো যাই হোক, খুব শীঘ্রই নিয়ে আসবো। আসলে আম্মু অসুস্থ, সবাই জানেন আমার শাশুড়ি অনেক অসুস্থ, যার কারণে কোনো কিছুই ভালো লাগে না। তো গতকালকে আম্মুর পিঠা খাওয়ানোটা দেখেই আমি আর কি আজকে বানানো, তাহলে আজকে বানাইতাম না, আম্মুর জন্যই বানানো আর কি। আমি এখন ওই বাসায় যাব, এই পিঠাগুলো নিয়ে আমি ওই বাসায় চলে যাব, যার কারণে আর কি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি যাতে গরম থাকে। যদি হটপটে নিচ্ছি, তারপরও আর কি পিঠাগুলো সব এক এক করে বানিয়ে নিলাম। দেখছেন কত সুন্দর ফুলকো হয়, তাই না? পিঠাগুলো চারোদিক থেকে, আর পিঠা কিন্তু মধ্যে থেকেই ফুলকো না, চারোটা পাশ পুরোটাই কিন্তু ফুলকো মানে ফুলকো হয়। ব্যাপারটা অনেক ভালো লাগে না? আম্মু খেয়েও তৃপ্তি পেয়েছে, আম্মু বলেছে খুব মজা হয়েছে। তো সবসময় পিঠাটা আমার হাতে খায়। তো এই তো ছিল আজকের মতো রেসিপিটা, কেমন হয়েছে অবশ্যই বলবেন। যারা যারা পিঠা বানাতে পারেন না, আমার এই রেসিপিটা দেখলে কিন্তু খুব সহজেই বানাতে পারবেন, একেবারে ইজি। এই যে দেখেন নিচ থেকে এরকম হয় আর কি। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।